আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আমি আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। এটি হচ্ছে নদী। নদীটি অনেক সুন্দর। এই যে দেখুন, অনেকেই নদীতে পাথর তুলছে এবং বালু তুলছে। ভালো লাগলো। এটা হচ্ছে নদী। ওই দেখাচ্ছে ওটা ইন্ডিয়া, ইন্ডিয়ার এই পাশে আমি বাংলাদেশে আছি। কি জানি মোরা একটি ভেসে যাচ্ছে, হয়তো জানি না এটা কি। এটা নদী ইন্ডিয়ার থেকে বাংলাদেশ দুইটাই মিলে করতোয়া নদী। চমৎকার, আমি ঘুরতে এসেছি, ভালো লাগবে। দেখুন এই যে গরু ওই পাশ থেকে নৌকায় অনেক সময় নিয়ে যাওয়া হয়, খিলে নিয়ে আসা হয়। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। অসম্ভব সুন্দর এই পরিবেশ, মনোরম পরিবেশ দুপুরবেলা। সবাইকে এই যে দেখুন ওই পাশে অনেক লোকজন ঘুরতেছে, আসতেছে, ফিরতেছে। ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ।